আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমি আলোচনা করব মোনাজাতের সময় আপনারা কোন কোন দোয়াগুলো পাঠ করবেন, কিভাবে মোনাজাত করবেন, মোনাজাতের শুরুতে কি পড়বেন, শেষে কি পড়বেন, কিভাবে মোনাজাত করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মোনাজাতটা অতি শীঘ্রই কবুল করে নেবেন, ফিরে দেবেন না। আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে সকল মুসলমান ভাই ও বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কারণ আজকে আমি আলোচনা করব মোনাজাতের সময় কোন দোয়াগুলো পাঠ করবেন, কিভাবে মোনাজাত করতে হবে, মোনাজাতের শুরুতে কি পড়তে হবে, শেষে কি পড়তে হবে, কিভাবে মোনাজাত করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে কবুল করবেন, ফিরিয়ে দেবেন না। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। মোনাজাতের সময় যে দোয়াগুলো পড়তে হবে তার মধ্যে সর্বোত্তম দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দ্বিতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। তৃতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। চার নম্বর যে দোয়াটি, সেই দোয়াটি পিতামাতার জন্য অবশ্যই আপনারা বেশি বেশি করে পাঠ করবেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনারা যখন মোনাজাত করবেন মোনাজাতের সময় অবশ্যই এই দোয়াগুলো পাঠ করবেন।
মোনাজাতের শুরুতে এবং শেষে একবার করে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোনাজাতের শুরুতে এবং শেষে একবার দরুদ শরীফ পাঠ করতে হবে, না হলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়াটাকে কবুল করবেন না, ফিরে দেবেন। তাই জন্য সকলে সাবধান, আজ থেকে যখন মোনাজাত করবেন মোনাজাতের শুরুতে এবং শেষে অবশ্যই একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন এবং মোনাজাত শুরু করার আগে একবার আলহামদুলিল্লাহ পাঠ করবেন, তাহলে ইনশাআল্লাহ দোয়া কবুল হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।